Hello friends and welcome back to my channel G lifestyle. G lifestyle চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগতম, শুভ সকাল। সকালবেলা আরও একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এসেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। আমিও ভালো আছি, তোমরাও ভালো আছো, আশা করি তোমরা ভালো থাকো, সবাই সুস্থ থাকো। তো সকালবেলা ব্রেকফাস্টের জন্য দেখো আমি ব্রেড নিয়ে নিয়েছি 4 পিস। তো এই 4 পিস ব্রেড আমি এখন ভাজতে দিয়ে দিলাম একটা কড়াইয়ের মধ্যে। তো এই ব্রেড ভাজা আর চা আজকের সকালের ব্রেকফাস্ট। তো ফাইনালি দেখো চা বসিয়ে দিয়েছি, চাটা ফুটে গেছে। আর এদিকে দেখো আমি গুড় পাউডার নিয়ে নিয়েছি, কারণ পতঞ্জলির মধুরম গুড় পাউডার, তো এটাই আমি চায়ের সাথে খাবো, কারণ চিনি খাওয়া আমার নিষেধ, মানা, চিনি খাওয়া যায় না আমার। তো তার জন্য পতঞ্জলি মধুরম গুড় পাউডার, তো তোমরা দেখতেই পাচ্ছ গুড় পাউডার নিয়ে নিয়েছি। তো এই গুড় পাউডারটা দিয়েই আমি এখন চা খাবো। আর এই গুড় পাউডার দিয়েই আমি চা খাই, কারণ আমি চিনি খাই না, একদমই চিনি খাই না, যতটা পারি চিনি কম খাই, মানে খাই না বললেই চলে। আমি কোনোদিনই চিনি দিয়ে চা বানাই না, আর আমি খাই না। হ্যাঁ, অন্য কাউকে বানিয়ে দিলে তখন আমি চিনি দিয়ে চা বানিয়ে দিই, কিন্তু আমার জন্য আমি কখনোই চিনি দিয়ে চা বানাই না।
তো দেখো ফ্রেন্ডস, আমার ব্রেড ভাজা আর চা করে নিয়েছি, এটাই আমার আজকে সকালের ব্রেকফাস্ট। তো চলো, কারণ আমার ব্রেড ভাজা দিয়ে চা খেতেই ভালো লাগে, অন্য কিছু ধরো ব্রেড দিয়ে ব্রেড অমলেট এগুলো আমার অত ভালো লাগে না, আমার চাটা খেতেই বেশি ভালো লাগে। তো এই যে দেখো করে নিয়ে চলে আসলাম, এখন এবার খেয়ে নেব সকালবেলা।
ওদিকে আমার চা খাওয়া কমপ্লিট, মানে ব্রেকফাস্ট করা কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে দেখো আমি চলে এসেছি বিছানার বেড কভারটা চেঞ্জ করতে। তো এটা একদমই নতুন বেড কভার, আজকেই প্রথম ফার্স্ট টাইম পাতালাম। তো এই বেড কভারটা পাতিয়ে দিলাম, আর যেটা পাতানো ছিল ওটা আজকে ধুয়ে দেবো। তো ধুয়ে তো দেবো, কিন্তু কী বলতো এখানকার ওয়েদার একদমই, আজকে তো একদমই রোদ্দুর করেনি, কিন্তু বেড কভারটা ধুয়ে দিতে হবে, কারণ এরপর যদি আমি বেড কভারটা আর ইউজ করতে আমার ইচ্ছা করছে না, আর রেখে দিতেও ইচ্ছা করে না, ইচ্ছা করে কি কেচে রাখি। তো ওই ঘরের মধ্যেই মিলে দেবো, মানে রুমের মধ্যেই মিলে দেবো, যেভাবে শুকাই একদিন দুদিন তিন দিন, মানে যে কদিন শুকাতে লাগবে লাগবে শুকাবো। ফাইনালি বেড কভার পাতানো কমপ্লিট, একদমই নিউ বেড কভার। তো বিছানাটা অনেক ভালো লাগছে। তো স্নান হয়ে গেছে আর সমস্ত কিছু কাঁচা হয়ে গেছে। দেখো কোথাও মেলার জায়গা নেই, সব রুমের মধ্যে দুটো তিনটে তার দড়ি আছে, ওই দড়িতে চেয়ারগুলোর মধ্যে মিলে দিয়েছি। তো সারা দিন বৃষ্টি হচ্ছে। তো এই যে দেখো এত বৃষ্টি হচ্ছে, এই ছাদের মধ্যে কত বৃষ্টির জল দাঁড়িয়েছে দেখো। আর তো এখন তো আমি রান্না করছি, রান্না করতে চলে এসেছি স্নান টান করে। তো আজকে রান্না করব সয়াবিন। তো সয়াবিনগুলো ভিজাইনি, শুকনো সয়াবিন, তো আমি একটু ভেজে নিচ্ছি। তো আজকে আর সয়াবিন ভিজিয়ে রান্না করা হলো না, শুকনো সয়াবিনই রান্না করব। তো প্রথমে একটু ভেজে নিলাম, তারপরে তেল দিলাম, কারণ প্রথমেই যদি তেল দিই না অনেকটা তেল লেগে যায়, আর অত তো তেল খাওয়াটা ঠিক হবে না। তার জন্য কি বলতো, প্রথমে একটু ভেজে নিলাম, তারপরে তেলটা দিলাম। তো এদিকে সয়াবিনটা ভেজে তুলে নেবো। তো অনেকক্ষণ ধরেই ভেজে নিচ্ছি ভালো করে সয়াবিন। আর এই ছোটো ছোটো সয়াবিনগুলো না খুব টেস্ট খেতে, খুব ভালো লাগে আমার সয়াবিন। তো আজকে সয়াবিন কষা করব, কিন্তু ভাগ্যক্রমে সয়াবিনটা ভিজাইনি। তো যখন আমি একটু মশলার মধ্যে জল দেবো, তো জলটা একটু বেশি করে দিয়ে দেবো, একটু বেশিক্ষণ ফুটিয়ে নেবো, তাহলেই কি বলতো সয়াবিনটা একদম নরম হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। তো সয়াবিন ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। তো এবার সয়াবিনটা কষা রান্না করব। আর আজকে এমন বেশি কিছু রান্না করব না, যেহেতু হাজব্যান্ড না থাকলে সেরকম বেশি কিছু রান্না করা হয় না বা রান্না করি না। তো এদিকে সয়াবিন কষানো আমি শুরু করে দিয়েছি, মানে কষার মশলা ফোড়ন যা যা কিছু দিতে হয় প্রথমে দিয়ে দিচ্ছি। তো এবার সয়াবিনটা কষে মানে রান্না তাড়াতাড়ি হয়ে যাবে। এর মধ্যে আলু টালু তো কিছু দিইনি, শুধু সয়াবিন কষা। তো মশলার বাটি থেকে মশলাটা দেখো ভালো করে দিয়ে দিলাম। আর প্রথমে কি বলতো মশলাটা না পেস্ট করেছিলাম, ভালো করে হয়নি, তো কড়াইয়ে কিছুটা দিয়ে তারপরে আবার একবার পেস্ট করে নিয়ে এসে পুরোটা দিলাম। তো এরকমই করেছি, মানে তাড়াতাড়ি করে আর কি পেস্ট হয়নি। আর অল্প অল্প রান্না তো, আর অল্প অল্প মশলা না পেস্ট হতে চায় না, অনেকটা বেশি পরিমাণে না দিলে। তো টমেটো কাঁচা লঙ্কা এগুলো দিয়ে দিই তো, তারপরে পেস্টটা ভালো হয়। তো এদিকে দেখো আমার মশলাটা হয়ে গেছে, এবার সয়াবিনগুলো দিয়ে দিলাম। সয়াবিনগুলো একটু কি বলতো মশলার সাথে একটু কষিয়ে নিচ্ছি। তো এবার জল দিয়ে দেবো, আর জলটা একটু পরিমাণে বেশি দিয়ে দেবো, কারণ সয়াবিনটা যেহেতু ভিজানো ছিল না, তার জন্য দেখো একটু বেশি করে জল দিয়ে দিয়েছি। তো এবার ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে মানে হতে থাকবে। আর তাতে কি বলতো সয়াবিনটাও নরম হয়ে যাবে, ঠিকঠাক হয়ে যাবে। তো এইভাবেই আমি সয়াবিন কষাটা আজকে তাড়াহুড়োর মধ্যে।
তো ফ্রেন্ডস, আজকে এত ঠান্ডা পড়েছে, মানে শীত করছে, ওই জন্য চাদর ঢাকা নিয়ে নিলাম রান্না করতে করতে। খুব ঠান্ডা হয়ে গেছে, শীত শীত লাগছে।
তো ফ্রেন্ডস, ওদিকে আমার সয়াবিন কষা কমপ্লিট। তো সুন্দর করে সয়াবিন কষাটা রান্না হয়ে গেছে। আর এদিকে দেখো আমি তিল ভাজা করতে শুরু করে দিয়েছি। তিলটা কি বলতো, আমি হামাল দিস্তায় পেস্ট করে নিলাম। তো আর আমি মিক্সিতে করিনি, কারণ মিক্সিতে পেস্ট করলে পরিমাণে অনেকটা দিতে হয়, আর অনেকটা তিল দিয়ে অনেকগুলো তিলের বড়া হয়ে যাবে, আর অতগুলো তিলের বড়া আমি খেতে পারবো না। তো তার জন্য
তো দেখো সয়াবিনের তরকারি আর হয়েছে তিল ভাজা। তো আজকের দুপুরের লাঞ্চ মেনু এই হয়েছে, কারণ আজকে নিরামিষ, তার জন্য এই রান্না করেছি। ফ্রেন্ডস, আমার রান্না কমপ্লিট। আর আজকে তো মানে এত ঠান্ডা করছে আর এত শীত করছে, তো লাস্টকালে একটা ঢাকা নিয়ে নিলাম রান্না করতে করতে। তো এবার আমি খেয়ে নেবো, খাবার রেডি হয়ে গেছে। আজকে সয়াবিনের তরকারি আর তিল ভাজা করেছি, তো এই রান্না করেছি। আর হাজব্যান্ড তো নেই, তো আমার একার জন্য এই করে নিয়েছি। তো চলো এখন এবার আমি খেয়ে নেব।
আজকের ভিডিওটা এতটাই। তো সকলকে টাটা, বাই বাই।